গেল চলে না বলে হাসি যে চোখের জলে। না না, গন্ডগোল কারো বাড়িতে হয় না, গন্ডগোল কারো বাড়িতে হয় না। আমার বাড়িতে গন্ডগোল হয়েছে, তা গন্ডগোল হয় তুই বাপের বাড়ি উঠে বসে থাকবি? থালা বাড়িতে আহ্বান করে রাখছি, বাড়িতে ফিরে আয়, নয়তো কিন্তু তোর খুব বড় বিপদ হবে। গেল চলে না বলে হাসি যে চোখের জলে, গেল চলে না বলে হাসি যে চোখের জলে। তুই ঘরে বিয়ে করবো না এলে, গেল চলে না বলে হাসি যে চোখের জলে, হাসি যে চোখের জলে, হাসি যে চোখের জলে। আমার 10,000 টাকা লাগবে। আমাদের গিন্নি বললাম যাও তোমার মার কাছে গিয়ে 10,000 টাকা নিয়ে এসো। আমাদের গিন্নি ফিরে এসে বলছে এই বৃহস্পতিবার মা টাকা দেবে না বলেছে। যত রাগ আমার গায়ে ছিল গিন্নির পিঠ চাইলে বই ছেড়ে দিয়েছি। বনবন করে ছুটে বাপের বাড়ি উঠে বসে আছে। আর 21 দিন মধ্যে মানুষটা বাড়িতে নেই, এত বাজে লাগছে কি বলবো। আসুন চিন্তা ভাবনা করছি, মুড়ি ভিজিয়ে খেয়ে শুচ্ছি। ফোন করি, বলি বাপিয়া তুমি চলে এসো, তোমার আমি মারবো না, তুমি বাড়িতে ফিরে এসো। তুমি আর ফোন করবে না, তোমার বাঁচতে আমি আর পা দেবো না।
আমার মেয়ের কাছে কেন তুমি ফোন করেছো বলো? আমার মেয়ের কাছে কেন তুমি ফোন করেছো বলো?
তার স্বামী তার স্ত্রীর কাছে ফোন করতে পারবে না,
তুমি কি ফোনটা করার মতন কাজ করেছো? দিদি তো মেয়েটা মেরে হয়নি, তার কাছে ফোন করে বলছি হ্যালো পাপিয়া, আমি তোমাদের বাড়ি আসছি। কি কাপড় মারা কথা রে বাবা, তুমি যদি আমাদের বাড়িতে পাওয়া নিছো মেরে ঠ্যাং ভেঙে রাখবো।
প্লাস্টার করে যাবো।
ভগবান, এই ছেলের সাথে যদি না বিয়ে দিয়ে আমি একটা পাগল ধরে বিয়ে দিতাম, আমি মনে অনেক শান্তি পেতাম।
তা তোমার মেয়ের বলো না, আমার ওষুধ করে পাগলা করে দিই।
মুখ সামলে কথা বলো, মুখ সামলে কথা বলে বলেছি।
আমার শ্বশুর মা তোমার মারে না,
তোমার শ্বশুর আমার মারে এরকম গরুর মতন ঠেঙায় না।
সবার হাত সমান চলে না।
তুমি কি বলতে বলো?
তুমি না মারবে নাকি?
আমি কথা বলবো।
ও মা, তোমার দিন আমার মারতে যায়।
দেখো বাবা, তোমার মাথায় কি আমার ভয় লেগেছে নাকি? তুমি যদি আমাদের বাড়ি যাওয়ার নাম করেছো, আমি আমার গুন্ডা ভাইয়ের খবর দিয়েছি, তোমার দুটো ঠ্যাং ধরে আচার মারবে।
আচ্ছা আগামের দেখুন না, হ্যাঁ আমি ওই কথা বলি, একবার গায়ে হাতটা দিয়ে দেখুন একবার।
বেশ তো রকম একদম। কি বলবো তুমি?
হ্যাঁ বাবার বাবা, তুই কার ভয় দেখাচ্ছ? আমি কি ভয় পাচ্ছি? এত সবাই স্বামী বাড়ির ছেলে আছে, ঠিক আছে, ওই ভয় আছে। বাবার বাবা, তুমি দাবড়ে মারবে নাকি? হ্যাঁ, তোমার মেয়ের সঙ্গে পারবে না তোমার ব্যাপার, তুমি আমার গায়ে হাতে মানে তুমি কি ভাবলে? কি হয়েছে? ওনার গুন্ডা ভাই তোমার ব্যবস্থা করে দেবে। আমার মামা শ্বশুর হয়, মদ খায়, ওই ঠিক লাইন করে নেবো। তবে শাশুড়ি মা চ্যালেঞ্জ ঠুকলাম, আগামীকাল তোমার বাড়িতে অঘটন ঘটবে। তোমার তো আর তোমার সবাই দেখো, আগামীকাল দুপুরে আমি আমার শ্বশুর বাড়ি পদার্পণ করছি।
ময়না শুধুই বলে যাবো চলে বাপের বাড়ি, বায়না শুনবো না আর যতই করুক জারি ঝুড়ি, মিথ্যে ভালোবাসায় ফুল তোর বাড়ি চুরি। চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধু আমি, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধু। ময়না শুধুই বলে যাবো চলে বাপের বাড়ি, বায়না শুনবো না আর যতই করুক জারি ঝুড়ি, মিথ্যে ভালোবাসায় ফুল তোর বাড়ি চুরি। চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আমি, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আমি, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আমি। চাই না শাড়ি চুড়ি গয়নাগাটি, এমনকি ওর স্বামী আমি চাই না। আচ্ছা, আমার মা বৃহস্পতিবার টাকা দেবে না, এখানে আমার দোষটা কোথায়? দিদি গো, আমি একটা মানুষের সংসার করছি না মেয়ে বিস্কুটের সঙ্গে সংসার করছি আমি নিজে জানি না। আমার মা টাকা দিল না বলে আমার পেটে হাল চষে আর রুয়ে বেরিয়ে গেল। তবে আমার মা পাপিয়া, আমি ওর ছেড়ে দেওয়ার মেনুই, ওই এমন একটা ক্ষতি করে বেরিয়ে এসেছি, ও হাড়ে হাড়ে টের পাবে। যদি কোনো ক্ষতি রাখি ওর নোখ কাটা মেশিন আমি চলে এসেছি।
ঠিক কাজ করছো বাবা, কি বলিস না, তুই তো ভালো মাংস রান্না পারিস, দেখ কি মাংসটা রান্না কর, আরে এনে খুন্তিটা ধর।
কি সর্বনাশ, তুমি আমার ভালো শাড়িটা পরে বসে আছো।
বসতে কি হয়েছে?
দেখো মা, এই শাড়ি তোমার জামাই মানে কিনে দিয়েছে পূজাতে পরার জন্য। এক্ষুনি গিয়ে এই শাড়িটা খুলে রেখে দেবে।
বাবা রে বাবা, মেয়েদের আমার পেট থেকে হয়নি, অন্য কারোর পেট থেকে হয়েছে। আমি শাড়িটা পরিষ্কার কি হয়েছে সে দেখ, তোমরা কি ভাবছো মাংস কি আমার জামাতে রান্না করছি? অত সহজ নয়, আমি আমার ভাইয়ের খবর দিয়েছি, সেই জন্য তো মাংসটা রান্না হচ্ছে।
বাবা, এ কোথায় এলাম রে? যা শ্বশুর বাড়ি কেটে গেছে, লেখা আছে নন্দ ভবন। আমি নন্দ ভবন খুঁজে পাচ্ছি না কেন? ও বাবা, ওই যে লেখা আছে নন্দ ভবন। শালা আমি তো ঠিক যা পৌঁছে গেছি।
ভগবান, জামাই মদকে বাড়ি ভেতরে ঢুকেছে, ছি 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 ছি।
দেখো সেই শাড়িটা পরেছে, বলে এ শাড়িটা ভালো না, ভালো না, আমি জীবনে পরবো না। ও পাপিয়া, এবারে কি করে পড়লে? প্লিজ প্লিজ অন্যায় করো, ক্ষমা করো, আমি তোমার আর জীবনে মারবো না। চলো চলো চলো, তুমি আবার শাড়ি পরে রেডি হয়ে গেছো, বাবা মা জানার দরকার নেই, আমরা দুজনে ঠিক থাকলে দুনিয়া ঠিক থাকবে। চলো চলো চলো। আরে ভাই রাগ করবে না, তোমার আমি জীবনে না হাত দেবো না। চলো চলো, প্রচুর ভালোবাসি তোমার। চলো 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 চলো। বাঁচাও! এই তো আমার সাকিনি, এই তো আমার সাকিনি, দাঁড়িয়ে আছে খন্তি খন্তি, কার কাপড় কে যে পরে বুঝিও বুঝতে পারিনি। এই তো আমার সাকিনি, এই তো আমার সাকিনি।
এই তো আমার সাথী।
কি সর্বনাশ, তুমি এত মদ খেলে না, গলা পর্যন্ত মদ খেয়ে আমার বাপের মতো।
যার বউ শুনে এসে মদকা ধরে।
কি হয়েছে?
হ্যাঁ, এখন প্রচুর মানুষ আসে বলো, যার বউ শুনে যাবে ভালো লোক মদকা ধরবি।
তোমার লজ্জা শরম কিছু নেই?
লজ্জা ঘৃণা ভয় তিন থাকছি নয়।
তুমি আমার মদ খেয়ে আমার বাড়িতে চলেছো? আগে বাসে বেরিয়ে কথা বলা বলছি।
দুর্গদিন আসেনি, রেলে রয়েছে না গো। একটা প্রণাম করবো, মা আমার গোলের জল হয়ে যাবে।
এখন তুমি আমার ধারে আসো না, তোমার কোনো বাবা দরকার নেই। ঘাড়ে ঘাড়ে তুমি বাসে বেরিয়ে কথা বলো, আমার ধারে আসো না, তবে আমি পালিয়ে যাবো। তুমি আমার ধারে আসো না, তোমার কোনো দরকার নেই।
কি হলো, তুমি পড়ে গেলে কেন?
সে পা খুঁজে পাইনি।
পাবে কি করে, পাবে কি করে? যে হাতে মেয়েটার হাত সে হাতে আমার পায়ে হাত, আমার পা তো খসে যাবে।
আমি বলছি মা, আমি উপজে তোমার বাড়ি চলে এসেছি, তোমার মেয়ের বলো আমার সঙ্গে চলে যাও।
হ্যাঁ, আমার মেয়ে যাবে না, তুমি বাসতে বেরিয়ে কথা বলো। আরে হ্যাঁ, তুমি যদি প্রকৃত বাপের বেটা হও, এক জায়গায় দাঁড়িয়ে কথা বলো।
কি হয়েছে, আমার বাপের বেটে নয়?
No no never.
সবাই এই বলছি যে দুটো সেকেন্ড সময় দাও, আমি এক জায়গায় দাঁড়িয়ে যাবো।
তা চলছো কেন তুমি?
আমি চলিনি তো, আমি বাড়িতে হিন্দি গানে নাচি এরকম। দাঁড়া, দুটো সেকেন্ড সময় দাঁড়িয়ে শালা আমি দাঁড়াতে পারছি না কেন বলে দিলি? ওই দেখ কি হয়েছে রে শরীরে, যাও গেরানি ফেলে দিয়ে যাও।
পুরো ভূতের মতো লাগছে না?
আমি তো বাড়ি যাবে না।
যাবে না আমার মেয়ে।
আমার বন্ধুরা ফোন করে বলছে, বলে বন্ধু বন্ধু আমি চলাফেরা মোটে ভালো হচ্ছে না,
কি বলছে? তা তোমার কি হয়েছে?
ও সবসময় কেন সাঁয়ের ঘাটে নাইটি করে বসে থাকে।
আরে আমার মেয়ে আমার বাড়ি চুড়িদার করে না কি বলছি সেটা আমি বুঝে দেবো। তুমি আগে বাঁচতে বেরিয়ে কথা বলছি।
তাহলে যাবে না পাপিয়া, তুমি যাবে না?
যাবে না আমার মেয়ে।
না, যাবো না।
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই সারা রাতটা বিয়ে না খুঁজি বউটা আবার কই।
তোমায় ভালো ভালো বলেছি, আগে বাঁচতে বেরিয়ে কথা বলছি।
তাহলে বাড়ি যাবে না তো?
যাবে না আমার মেয়ে।
ওই যদি না বাড়ি যায়, এক্ষুনি তোমার সামনে ওর জ্যান্ত খুঁজে খাবো।
আচ্ছা আমার সামনে আমার মেয়ে উঠে
ও মা, সামলে রেখো তোমার মেয়েকে, ও সামলে রেখো তোমার মেয়েকে, ও যেন না নাইটি পরে, ও যেন না নাইটি পরে, তোমাদের পাড়ার ছেলে ঝোপে ঝাড়ে উঁকি মারে। ও মা সামলে রেখো তোমার মেয়েকে, ও সামলে রেখো তোমার মেয়েকে, সামলে রেখো তোমার মেয়েকে, সামলে রেখো তোমার মেয়েকে। দিদি কি জন্য ফোন করেছি, কি হয়েছে বল?
ভাই দেখো ভাই, মেয়েটা মেরে হয়নি, আমার মদকে বাড়ির ভেতরে ঢুকে গেল বাঁকা করছে দেখ না।
জামাই, তুমি যখন তখন আমার ভাগ্নিকে হাত দেবে, তুমি কি বলবো? আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো। একটা
আস্তে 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 আস্তে
আস্তে আস্তে। সংসার করতে গেলে টুকিটাকি এরকমই হয়।
বলিস কি রে ভাই?
হ্যাঁ, সংসার করতে গেলে টুকিটাকি এরকমই হয়। তুই কি মেয়ে রে?
কেন?
আমার একটু জামাই গা হাতিয়ে শুয়ে ভাবে চলে আসতে হবে।
আরে মামা তুমি জানো না।
আমি জানি না, তুই সব জানি না। সামনে একটুখানি গা হাতিয়ে শুয়ে ভাবে চলে আসছিস।
আস্তে আস্তে আস্তে, আমি দেখেছি আমার মামা শ্বশুরের মধ্যে ভালো বিচারক আর কোথাও নেই।
বললাম আমার জামাই হেভি ছেলে, কেন ভাগ্নিরা হাতিয়েছে?
হ্যাঁ,
ঘরের মধ্যে গিয়ে আলোচনা করে দেখছি।
রাইট কথা, রাইট কথা। মামা তুমি আমার ঘরের মধ্যে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে প্রশ্ন করো আমি কোন অপরাধের অপরাধী।
হ্যাঁ আচ্ছা, চলো চল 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 চল।
মনে করেছে তাই।
ও বা জামাই, আমি বালিশে বাড়ি করবো আর তুমি বাবা গো মা গো করছে তাহলে
মানে পুরোটা ফলস অভিনয়, ঠিক আছে টেনে দেবো।
তুমি কি মনে করছো? যখন তোমার আমার ভাগ্নিকে হাত দেবে, আজকে তোমার পিঠ।
ও লাগো, ও মামা আর মেরো না, তোর ভাঙি আমি জীবনে মারবো না।
বেশি বেশি করে মারছে, আমার জ্ঞান শিক্ষা করে দিই।
আমার ভাগ্নির গায়ে হাত, হ্যাঁ তুমি কি মনে করছো কি আজকে তোমার পিঠ?
ও লাগো, ও মামা এইভাবে গরুর মতো ঠেয়াচ্ছে কেন? আমি কি করেছি?
ও মামা, আরে বেরো না গো মামা, এবার তোমার জামাই নামের আগে চন্দ্রবিন্দু বসে যাবে।
বহে যাক, আমার ভাগ্নির গায়ে হাত, আজকের পিঠ।
ও লাগো, ও মামা পিঠের টাকা তো সাপের মতো ফুলে উঠছে, তুমি কি ডাকাত ছিলে নাকি?
ও বাপিয়া, ছেলেটা মনে হয় মেরে মেরে ফেলে দেবে। চল দিদিকে থেকে চল, চল চল দিদিকে থেকে চল, চল চল। এই তোদের আলোচনা আগে তুই বাঁচতে বেরিয়ে কথা বল, তুই আগে বাঁচতে বেরিয়ে কথা বল বলছি।
এ তুই আমার বাসা থেকে বেরিয়ে যা বলার কে রে? এটা তো আমার জামাই বাবুর বাড়ি।
ভগবান তুই আমার ভাইরা দেবে কাম।
আমি কাল নয়, আমি তোর ভাই। এইবার আমি ব্যবস্থা করে দেবো। আমার ভাগ্নির গায়ে হাত, তুমি কি মনে করছি আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো? যখন তখন আমার ভাগ্নির হাত দেবে, আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো।
দেখো মামা, এটা কিন্তু দু নম্বরই করা হচ্ছে মামা।
সামান্য একটুখানি মদ খাইয়া যখন তখন আমার ভাগ্নির গায়ে হাত দেবে, হ্যাঁ
হ্যাঁ সামান্য মধ্যে বাংলা কিন্তু টাকা লাগে না।
তুমি কি মনে করছি আজকে আমার শিক্ষা দেবে?
মামা মামা এটা কি করছো মামা? তুমি কি কংস মামা নাকি?
মামা ও কি করছে? জামাই খেয়ে তোমায় একটু না দেখলি আর থাকতে পারি না, মন কেমন কেমন ধরে রাখতে পারি না। তবে কি তুমি বাড়িতে ফিরবি না? তবে কি তুমি বাড়িতে ফিরবি না?
আমার মেয়েটা তুমি রাস্তা বেরিয়ে কথা বলছি।
আস্তে আস্তে আস্তে, যদি বাপের বেটে হয়ে থাকো আর একটা বার গায়ে স্পর্শ করে দেখো।
দেখ দিদি দেখ, তো জামাই বাপ তুলে কথা বলতে গাড়িতে
আমি তার উপর যাইনি, 6 ইঞ্চি ফাঁকা রেখেছি।
এ কে রে?
আমি তো আমি রে,
এ কি মানুষ রে?
আমি অমানুষ রে।
তুমি কি মনে হচ্ছে?
মেরে লোক হয়ে গেছে। আমি বলি মামা শ্বশুর কিছু বলবি না, তিনি ঘা না খেলে শুনবে না।
এত সাহস দিয়েছে আমার সামনে আমার ভাই মানে
শাশুড়ি না রাগ করি বললি তার মুখে ফেলে ছিঁড়ে খাবে বলতে রে। তুমি হচ্ছে না, আমি উঁচু বংশের ছেলে, তুমি হচ্ছে না এখন তুমি দেখো তোমার কি অবস্থা করি দেখো। তুমি হচ্ছে না, তোমার গায়ে হাত দেওয়া কেউ দেখো কেউ ক্যাল মারে দেখো। এই ইরিং বিরিং টিরিং মিরিং মুরিং মিরিং ছা। যাও উইকেট ফেলে দিস, যাও। কালকে ফাইনাল খেলা পয়েন্ট আমার না লিখে নেবো।
কি শুরু করছিস? কি শুরু করছো?
ও সাহেব না, তুই পিছন দিয়ে ছবি মারছো, ভাবছো আমার বিষ হবে, আমি নীল হয়ে যাবো।
তো কি হবে?
এত সব যেরকম কালার আছে সেরকম কালার থাকবো। তুমি হচ্ছে না, আমি তো মিঠুন চক্রবর্তীর শিষ্য আছি।
ও বাবা,
হ্যাঁ ও বাবা না, ও বাবা বলে ও না দাদা, ও মিঠুন দা, তুই আমার নামও তোমার কাছে। হ্যাঁ আমাদের কি নিয়ে অত্যাচার আসছে আমার। আচ্ছা নামছে, ঠিক আছে, যাও, আস্তে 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 নামছে। আচ্ছা দাদা দাদা বাড়িকে পরে গেছে, যাও যাও বাড়ির মধ্যে চলে যাও, যাও যাও চলে যাও। মারবো এখানে লাশ পড়বে উমুক জায়গার মাঝখানে।
বাবা আমার ফোন এসেছে,
যাও, বিজ্ঞাপন হয়ে গেছে, কথা বন্ধ করে দাও।
হ্যালো হ্যালো, হ্যাঁ কে বলছো? হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ কি বলছো? শুনতে পাচ্ছি না। হ্যালো হ্যালো, বাবা ঘুরে কথা বলতে দেবে না কি?
তোমার ভাই তো কোনো ঘুষে দেখাচ্ছি,
চুপ করে এক জায়গায় দাঁড়িয়ে থাকো, আমি ফোনে কথাটা বলিনি।
আমি এক জায়গায় দাঁড়িয়ে আছি।
হ্যালো, আরে টাওয়ারের প্রবলেম হচ্ছে, শুনতে পাচ্ছি না। কে বলছো? ভালো করে বলো। হ্যাঁ হ্যাঁ,
নাকি মারি বলছে মৃত্যু বা এসো, ঠিক আছে দূর থেকে অ্যাকশন নেবো।
হ্যালো, হ্যাঁ কে বলছো? শুনতে পাচ্ছি না, ভালো করে বলো। আরে টাওয়ারের প্রবলেম হচ্ছে। হ্যালো হ্যালো, বাবা আমার ফোনে কথা বলতে দেবে না কি?
তোমার ভাই তো ইশারা করে বলছে না কুচে দেবো।
চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকো, আমি ফোনে কথাটা বলিনি।
কোন থেকে ছোট সুইচটা মারো।
হ্যালো, আরে টাওয়ারের প্রবলেম হচ্ছে, শুনতে পাচ্ছি না, ভালো করে বলো। হ্যাঁ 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 হ্যাঁ, কি বলছো তোমরা? ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি। মা পাপিয়া সর্বনাশ হয়ে গেছে, মা পাপিয়া সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
তোর বাবা অ্যাক্সিডেন্ট করেছে মা।
ও ভগবান, কোথায়?
ওরে মা, নিশ্চিত করে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আমাকে ফোন করে বলো এক্ষুনি টাকা নিয়ে সেখানে যেতে হবে।
দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি চলো।
কোথায় এসছো?
কেন বাবা, তোমার শ্বশুর গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, আমি টাকা নিয়ে সেখানে যাচ্ছি।
আমি যখন বৃহস্পতিবার টাকা পাইনি, কি মূল্য ভাই আমি দেখবো না। আজকে কি বার?
আজকে তো
আজকে বৃহস্পতিবার। আমি যখন টাকা পাইনি, কি মূল্যবান দেখবো না। ঘর থেকে আমি টাকা বার করতে দেবো না।
ও জামাই, তুমি একটু বোঝার চেষ্টা করো।
আমি কি বুঝবো কি আমি অবুঝ?
মা, তোমার জামাই কথা না শুনে তোমার জামাই ছেড়ে ফেলে টাকা নিয়ে চলে যাবে, চলে যাও।
কেন জামাই কথা শুনে
শুনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা। মা বললো ক্যাশ ফাঁকা।
জামাই
কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা।
কি হয়েছে?
তোমার ভাগ্নি টাকা দেখেছে, বলে না না বৃহস্পতিবার আমি টাকা হাত মারি না, আজকে তো বৃহস্পতিবার, কে মূল্যবান দেখবো না, ঘর থেকে আমি টাকা বার করতে দেবো না।
হ্যাঁ আচ্ছা
জামাই,
শুনবো না কোনো কথা, নাড়বো না আমি কথা, শুনবো না কোনো কথা, নাড়বো না আমি কথা। মা বললো ক্যাশ ফাঁকা।
জামাই
কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা। কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার।
ও জামাই, তুমি কি চাও তোমার শ্বশুরটা অকালে মারা যাক?
আমি একবারে চাই না শ্বশুর মশাই মারা যাক, সব ঠিক আছে, আমার টাকাটা দিলেন তো।
তোমার শ্বশুর মশাই যাবে মরি,
টাকা আনো তুমি চোটা করি, বাড়িতে টাকা সুদ করে আনো, তার তো আমার তো মানুষের শিক্ষা হবে।
দিদির বাড়ি এসেছি ভারী।
মুখ মিষ্টি মামা খোঁজার খাড়ি।
দেখ বাবা, তোমার হার হয়ে গেছে, এইভাবে মান সম্মান ধুলোর সঙ্গে মিশে দিবে।
তোমার পাড়া গেছিলাম, সবাই বলছে, বলে বাবা তোমার মামা শ্বশুর মধ্যে দু পিস যন্ত্র আমাদের পাড়াতে নেই।
হ্যাঁ
তোমার শ্বশুর মশাই যাবে মরি।
টাকায় আনো তুমি চোটা করি,
দিদির বাড়ি এসেছি ভারী।
মুখ মিষ্টি মামা খোঁজার খাড়ি।
সুন্দর কেন এত চলছে, সুন্দর কেন এত চলছে, খেলা জানো তুফান।
ভাবিও কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা, কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার।
কি হয়েছে?
একটা মানুষের বাড়াবাড়ি জামাই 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 ঠেলা ফেলে টাকা নিয়ে বেরিয়ে চল।
চলে
দাও মা, বাবার কিচ্ছু হয়নি।
বাবার কিছু হয়নি
হ্যাঁ মা, তোমাকে এই কুসংস্কার থেকে বের করার জন্য এই নাটকটা করতে আমি বাধ্য হই।
বাবা জামাই?
মা, এখন উন্নত মানের যুগ, সেই যুগে দাঁড়িয়ে তুমি আজ কুসংস্কারে ডুবে আছো মা। মা তুমি দেখো আমরা কত বড় কুসংস্কারে ডুবে আছি, তুমি দেখো।
রাস্তায় একটা বিড়াল পার হয়, একটা গাড়িওয়ালা দাঁড়িয়ে যায়, আর একটা গাড়ি গেলে তারপর সে যায়। কেন মা? বিড়ালটা রাস্তা এসে পার হবে, এটা বিপদ কিসের? মা তুমি আর দেখো, সন্ধ্যাবেলা সূচ ছিঁড়ে যাবে, দোকানদার বলবে সন্ধ্যাবেলা সূচ দেওয়া যাবে না, অমঙ্গল। আসলে ওটা নয় মা, ছোট ছোট সূচ পড়ে গেলে দোকানদার পায়ে ফুটবে, তার জন্য কথাটাকে তৈরি করা হয়েছে অমঙ্গল। সব থেকে বড় কথা কি জানো মা, তোমার এই বৃহস্পতিবার টাকা না দেওয়ার কারণে তোমারই পাড়ার একটা ছেলে, তাকে আজ অকালে চলে যেতে হলো।
ছি দিদি ছি, টাকার জন্য তুই এত নিচে নেমে যেতে পারলি? হ্যাঁ, তুই যদি আমার কাছে কোনোদিন ভুল করে মারা যাস না, তোর বাড়িতে কোনোদিন পা রাখবো না।
ভাই ভাই ভাই, বাবা জামাই, আজ তুমি আমার জ্ঞান খুলে দিয়েছো। হ্যাঁ, মাঝে আমি এতদিন কুসংস্কার ভেবেছিলাম, আমি কথা দিচ্ছি আমি আর কখনো বৃহস্পতিবার মারবো না। আজ আমার কারণে আমার গ্রামের ছেলে অকালে প্রাণ হারাতে হলো। তাই কথা দিচ্ছি গ্রামের কোনো মানুষ যদি বিপদে পড়ে আমি নিঃস্বার্থে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেবো। আর হ্যাঁ পাপিয়া, আজ থেকে জামাই যে মতো বলবি তুই সে মতো চলবি, আর একা একা কখনোই বাড়িতে বাড়াবি না, সঙ্গে করে জামাইকে নিয়ে তারপরে এই বাড়িতে বাড়াবি। কথা বলে গেলাম। হ্যাঁ
মা কোথায় দেখছো মা? না ঠিক আছে।
তুমি মানুষ, স্বামীকে সম্পর্ক হলো বন্ধুদের মতো, আর তুমি তুমি আমার শরীরে এত টাকা করেছো যে একটা শত্রু তার আর শত্রু অত টাকা করতে পারতো না।
আরে পাপিয়া, আমি তোমায় ভালোবাসি।
তুমি যদি আমায় তুমি তো ভালোবাসতে তাহলে আমার শরীরে এতটা আঘাত করতে পারতে না।
পাপিয়া, তুমি কেন বুঝতে চাইছো না, প্রতিটি সংসারে পূর্ণতার স্বাদ আর বিচ্ছেদের যন্ত্রণা এ দুটো অবশ্যই করে থাকবে। কি হয়েছে? আমি তোমায় ভালোবাসি না? ঠিক আছে, আমি যখন তোমায় ভালোবাসি না, তুমি তোমার জায়গায় থাকো আর আমি আমার জায়গায় ফিরে গেলাম।
বিবেক,
आप तेरे बिन जी लेंगे हम,
বিবেক,
आप तेरे बिन जी लेंगे हम, जहर जिंदगी का पी लेंगे हम।
क्या हुआ कोई के दिल टूट गया, क्या हुआ कोई के दिल टूट गया।
आप तेरे बिन जी लेंगे हम, जहर जिंदगी का पी लेंगे हम, पी लेंगे हम, पी लेंगे हम, पी लेंगे हम।